চাঁদপুর ফিউচার ইলেকট্রনিক্স দশটি শোরুমের অর্ধশতাধিক গ্রাহকদের মাঝে পুরস্কার সামগ্রী বিতরণ। স্টার চাঁদপুরে আপনাদের সাথে আছি আমি মাইনুল ইসলাম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চাঁদপুর ফিউচার ইলেকট্রনিক্স দশটি শোরুমের ওয়ালটন সহ দেশি বিদেশি পণ্য বিক্রির মাধ্যমে রেফেল ড্র হিসেবে অর্ধশতাধিক গ্রাহকদের মাঝে পুরস্কার সামগ্রী বিতরণ করা হয়। শুক্রবার তেইশে মে বিকেলে চাঁদপুর ডায়াবেটিক্স হাসপাতালের উত্তর পাশে পবিত্র ঈদুল আজহার বিশাল অফার উপলক্ষে দেওয়া ফিউচার ইলেকট্রনিক্স সহ মোট দশটি শোরুমের অর্ধশতাধিক গ্রাহকদের মাঝে প্রথম ধাপে বিভিন্ন আইটেমের পুরস্কার সামগ্রী বিতরণ করা হয়। প্রথম পুরস্কার হিসেবে ছিল একটি খাসি ছাগল, দ্বিতীয় পুরস্কার একটি আলমিরা, তৃতীয় পুরস্কার ওয়ার্ডরোব, মোবাইল সহ মোট অর্ধশতাধিক বিভিন্ন আইটেমের পুরস্কার সামগ্রী। রেফেল ড্র ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চাঁদপুর পয়েন্ট পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম সবুজের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে গ্রাহকদের হাতে পুরস্কার সামগ্রী তুলে দেন ফিউচার ইলেকট্রনিক্স এর ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা কাউসার। এ সময় প্রধান অতিথি হিসাবে বক্তব্যে তিনি বলেন, আমরা সবাই জানি একটি প্রতিষ্ঠানের সফলতার মূল ভিত্তি হল গ্রাহকগণ। আপনাদের আস্থা, ভালোবাসা এবং সহযোগিতা ছাড়া আমাদের অগ্রগতি কখনোই সম্ভব হতো না। আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্যই আজকের এই আয়োজন। আমাদের প্রতিষ্ঠান সবসময় চেষ্টা করে আসছে সেবার মান উন্নয়ন এবং আপনাদের প্রত্যাশা অনুযায়ী কাজ করার। ভবিষ্যতে আমরা যেন আপনাদের আরও উন্নত ও আধুনিক টেকসই পণ্য এবং আন্তরিক সেবা দিতে পারি, সেই লক্ষ্যে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আপনাদের পরামর্শ ও মতামত সমালোচনাই আমাদের চলার পথে দিশারি। তাই আজকের এই পুরস্কার সামগ্রী বিতরণের মাধ্যমে আমরা আপনাদের মুখোমুখি হতে পেরে সত্যিই অনুপ্রাণিত হয়েছি। ওয়ালটন এক্সক্লুসিভ এর শোরুমের পরিচালক মোহাম্মদ ফরহাদ আলমের পরিচালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ কুতুবউদ্দিন, মোহাম্মদ সোহেল আহমেদ প্রমুখ। অনুষ্ঠিত রেফেল ড্র এর পুরস্কার সামগ্রী পেয়ে গ্রাহকরা আনন্দিত ও উচ্ছ্বাস ও উচ্ছ্বাসিত।
ফিউচার ইলেকট্রনিক্স ডায়াবেটিক্স হাসপাতালের সামনে ওয়ালটন শোরুম থেকে একটা ফ্রিজ কিনছি। আমাদের ফরহাদ ভাই আমাদের এলাকার লোক, তো ওখানে লাকি কুপন সংগ্রহ করে আমি তৃতীয় পুরস্কার এই ওয়ার্ড্রপ পেলাম। এটা পেয়ে আমি খুব আনন্দিত।
না, এই ধরনের উদ্যোগ অবশ্যই কাস্টমারের জন্য খুবই কল্যাণকর। কাস্টমার এতে মানে কীভাবে উৎসাহ বোধ করবে এবং ওয়ালটন পণ্য যেভাবে দেশব্যাপী বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে, সেই সাথে এটার এই যে আপনাদের যে একটা ব্যক্তিগত উদ্যোগ, এই যেটা আরও সহায়ক হবে ওয়ালটন পণ্য সমগ্র দেশে ছড়িয়ে যাওয়ার জন্য এবং মানুষের যে পারিবারিক কাজে যেটা সহায়ক ভূমিকা পালন করবে।
চাঁদপুর জেলায় ফিউচার ইলেকট্রনিক্সের মোট দশটি শোরুম রয়েছে, যার মধ্যে চাঁদপুর ডায়াবেটিক্স হসপিটালের বিপরীতে কুমিল্লা রোড, শহরের ষোলঘর পাকা মসজিদ সংলগ্ন জেলা পুলিশ সুপারের কার্যালয় এর বিপরীত কুমিল্লা রোডে, ওয়ারলেস বাজার থেকে ফরিদগঞ্জ রোড চৌধুরী প্লাজায় একটি, হাজীগঞ্জ মধ্যবাজার স্টেশন রোড, শাহরাস্তি দোয়াবাঙ্গা পশ্চিম বাজার, দোয়াবাঙ্গা দক্ষিণ বাজার, M P electronics and solar house, Shahrasti Thakurgaon Madhyabazar ও সূচিপাড়া তাদের শোরুম রয়েছে। স্টার চাঁদপুর, মাইনুল ইসলাম।